কয়েকদিনের তীব্র দাবদাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি নিয়ে হাজির হয়েছে বর্ষা। পূর্বাভাস অনুযায়ী রাজ্যের একাধিক জেলায় ইতিমধ্যেই শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া। বুধবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা মঙ্গলের পূর্বাভাস। মৌসুমী অক্ষরেখা ফের সক্রিয় হয়েছে। ওড়িশার কিছু অংশের অগ্রগতি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ওড়িশা এবং ছত্তিশগড়ের আরও কিছু অংশে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাতের আরও কিছু অংশে মৌসুমী অক্ষরেখার প্রভাব বিস্তার করবে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হয়। ঝড় বৃষ্টির জন্য দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একদিকে যেমন তীব্র গরম থেকে স্বস্তি পেলেন সাধারণ মানুষ, পাশাপাশি কৃষকদের জন্যও সহায় হয়েছে এই বৃষ্টি। সামনেই আমন চাষের মরশুম, তাই কৃষকেরা পুরো দমে নেমে পড়েছেন বীজতলা তৈরির কাজে। একদিকে চলছে বৃষ্টি, তার মধ্যেই ছাতা মাথায় কোদাল হাতে মাঠে নেমেছেন কৃষকেরা। কেউ বীজ তোলার জন্য জমির আল বাঁধছেন, কেউ নাঙল দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
আজকের বৃষ্টিটা তো চরম ভালো লাগছে। এই তো মাঠের দিকে যাচ্ছি, কদিন ধরে একবারে দাবাদহ। হ্যাঁ, মানে গ্রীষ্মকালটা এমনভাবে পেরোলো কদিন, যেন মনে হলো যে শেষের জ্যৈষ্ঠীর কটা দিন তো প্রচণ্ড গ্রীষ্ম ছিল, প্রচণ্ড তাপ, বাড়ির থেকে বেরোতে পারছিলাম না। আজকে বৃষ্টি দেখে চরম আনন্দ হচ্ছে, যেন মনে হচ্ছে সেই দুই বিঘা জমির উপেন বাড়ি ফিরেছে। যাই মাঠের দিকে দেখি, একটু বীজতলা করতে হবে। হ্যাঁ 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 বীজতলায় যাচ্ছি।
বীজতলায় যাচ্ছেন? এতদিন যাননি কেন?
এতদিন জাননি যে গিয়ে কি করব, মাঠে তো জল নাই। এখন গিয়ে দেখলাম যে না, এখন জলটা পড়ছে, জলে ঘাইটাইগুলো বেঁধে দিগা, আলটালগুলো বেঁধে দিলে জল জলটা জমবে, সেটা দিয়ে আবার আমন ধানের চাষের একটা ব্যবস্থা করতে হবে তো।
কতটা খুশি চাষ নিয়ে এই এই বৃষ্টির জন্য?
দেখুন, চাষির চাষ তো খুশি হবেই।
লাগছে
খুব ভালো লাগছে আমাদের। আজ কয়েকদিন ধরে যা রোদ ছিল, আমরা তো রোদে বেরোতে পারছিলাম না বাড়ি থেকে। এখন এই বৃষ্টি নেমে ভালো লাগছে। বৃষ্টি না হলে তো আমরা চাষ করতে পারতাম না। তা বৃষ্টিটা আজকে হয়েছে, খুব ভালো হলো। আমরা এখন বীজতলায় চাষ দিতে পারছি।
আজকে কি করছেন বীজতলায়?
বীজতলায় চাষ দিচ্ছি এখন, বীজ ফেলবো এরপর কয়েকদিন পর।
আচ্ছা আচ্ছা,
জল ছিল না তো কী করবো।
এখন কি জল জল কি হচ্ছে?
হ্যাঁ, জল মোটামুটি হয়েছে ভালোই, বীজতলা দাঁড়াইছে, এখনও জল হচ্ছে পিটপাট।
কোনো হচ্ছে মানে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টি কি চাষের উপযোগী?
উপযোগী মানে বীজ ফেলা হবে এখন আপাতত।
আপাতত বীজ ফেলা হবে।
হ্যাঁ, এখন বৃষ্টি হয়ে খুব ভালো লাগছে আমাদের।
কেমন লাগছে আজকে এই বৃষ্টি?
বৃষ্টি না হলে তো আমরা চাষই করতে পারতাম না। আর এমন অবস্থা, বীজতলায় জল না দিলে তো বীজ ফেলা যাবে না।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।